প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমরা আছি সেই বড়ইবাড়ি রিসোর্টে। বড়ইবাড়ি রিসোর্ট এখন বর্তমানে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। আপনারা দেখুন, সবাইকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এগুলো সব ভেঙে চুরে শেষ করে দিছে। এটা হলো বড়ইবাড়ি রিসোর্ট। এটা সিরাজগঞ্জ রাসেল পার্ক থেকে প্রায় দশ পনেরো কিলোমিটার ভিতরে নদীর চরের উপরে এই রিসোর্টটা ছিল। আমরা এর আগেও এসেছি, এবার আজকে আসলাম, এসে দেখি যে এই অবস্থা। আসলে এগুলো খুব ভালো একটা পরিবেশ ছিল, খুব এই আপনারা দেখতে পাচ্ছেন ওই ওই জায়গায় ঘর ছিল, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ওই জায়গায় ঘর ছিল, ওই জায়গায় ঘরটা সব তুলে নিয়ে গেছে। আপনারা দেখুন এই যে সামান্য সিঁড়ি পর্যন্ত তুলে নিয়ে গেছে, সিঁড়ি পর্যন্ত তুলে নিয়ে গেছে। এই দেখুন, এই যে ওয়াচ টাওয়ার, আপনার ভিতরে ঢুকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন কি অবস্থা করে দিছে, একবারে অবস্থা খুব ভয়াবহ করে দিছে, সব ভেঙে চুরে চুরমার করে দিছে।
ওই হেলিকপ্টার মানে ল্যান্ড
আসলে দেখুন কি অবস্থা, আপনাদের ভিতরে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো আসলে খুব ভালো একটা পরিবেশ ছিল এই নদীর চরের উপরে। দেখুন কি অবস্থা করে দিছে,
তুলে নিছে,
জানলা দরজা সিঁড়ি পর্যন্ত তুলে নিয়ে গেছে, ইট পর্যন্ত তুলে নিয়ে গেছে, ইট তুলে নিয়ে গেছে। এবং দেখতে পাচ্ছেন কারেন্টের বোর্ড পর্যন্ত নিয়ে গেছে, কারেন্টের বোর্ডও নাই।
বডি খুলে নিয়ে গেছে, লাইট নাই।
আপনারা দেখুন এই যে এটা ওয়াশরুম ছিল, ওয়াশরুমের সব কিছু তুলে নিয়ে গেছে, পাইপ পর্যন্ত, পাইপ পর্যন্ত নাই। দেখুন আপনাদের দেখানো হচ্ছে, এই যে দেখুন একবারে ধ্বংসস্তূপে পরিণত করে দিচ্ছে।
এদের মধ্যে
এই যে বৈদ্যুতিক লাইনের তার পর্যন্ত খুলে নিয়ে গেছে।
ওই ধরনের মূর্তি আছে, ওই জানলাতে মূর্তি আছে, ওই যে মূর্তি
এই দেখুন, এই যে দেখুন, এই যে একটা সুইচ পর্যন্ত থই নাই, সেটা কারেন্টের যে জিনিস খুলে নিয়ে গেছে, কারেন্টের মরবি এ চিন্তা ওকে আসিল না।
মূর্তি না না না, হ্যাঁ অবশ্যই দেখছে যে ওই যে মানে চোর মনে করেন যে চোর ধরছে, তো তো মনে করেন যে একটা লোক যাইতেছে, এই মাঝখান দিয়ে করতেছে কেটারে চোর, আর মাথায় কিন্তু পঞ্চাশ কেজি চালের বস্তা, তা চোর মেরেছে চালের বস্তা কোনো যাবে সেটা না, বাঙালি হচ্ছে সেরকম, বুঝলেন?
হ্যাঁ দোস্ত, ওরা কি পাইলো কি? হ্যাঁ হ্যাঁ, এই যে কারেন্টের সুইচ সুইচ খুলে নিয়ে গেছে।
এই দেশের এই অবস্থা, যার বলার কিছু নাই। হ্যাঁ,
দেখুন, এই দেখুন, এই যে এখানে খুব সুন্দর সুন্দর ভাস্কর্য ছিল, খুব এটা মুক্তিযুদ্ধের ভাস্কর্য ছিল যতদূর সম্ভব।
এ ওটা কি হিন্দু বাড়ি নাকি? না, এটা হলো মিলিটারি।
এটা আপনাদের এর আগেও আমি আমার ভিডিওতে দেখাইছিলাম। দেখুন এগুলো কি অবস্থা এখন, একেবারে ভেঙে চুরমার করে দিয়েছে। এখানে মাটি পর্যন্ত কেটে নিয়ে গেছে, মাটি পর্যন্ত থই নাই।
সুন্দর ঘর ছিল সব
এই দেখুন, আমি আরো গুলো দেখাচ্ছি। এখানে তাও একটু ঘর আছে, কিন্তু ওইদিকে আপনাদের দেখাবো, ওইদিকে
ওই যে গরুর ফার্ম, গরু নাই।
ঘর পর্যন্ত তুলে নিয়ে গেছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সবাই আমার সাথে থাকুন।
এইখানটা রাস্তা ছিল, ইট তুলে নিয়ে
এই দেখুন, এই যে এখান থেকে এই এই সিঁড়ির থেকে সব তুলে নিয়ে গেছে, ইট ইট তুলে নিয়ে গেছে দর্শক, ইট পর্যন্ত থই নাই। এইখানে অনেকগুলো ভাস্কর্য ছিল, এই ভাস্কর্যগুলো নিয়ে গেছে। কি একটা অবস্থা, হায় হায়। এই যে এই দেখুন, এই যে এটা একটু খোলা ছিল, এখানে
খোলা না, হেলিকপ্টার ল্যান্ড করছে,
এখানে হেলিকপ্টার ল্যান্ড করারই
হেলিপ্যাড।
হেলিপ্যাড আপনারা দেখতে পাচ্ছেন, এই হেলিপ্যাডটাই আছে। আর এই যে এইখানে দেখেন, ওইটা তো ঘর আছে, এখানে ঘর পর্যন্ত, ঘরের ইট পর্যন্ত তুলে নিয়ে গেছে দর্শক। এই দেখুন, এখানে ইট পর্যন্ত নাই, সব তুলে নিয়ে গেছে। হায় রে বাঙালি,
দে আমরা ফল ফুলছি পাইনি, ফল ফুলছি খাবো।
কি একটা অবস্থা। এটা এই যে কিছু এই গত এই আগস্ট মাসের দশ তারিখ এগারো তারিখে এর ভিতরে এই ঘটনাটা ঘটেছে। এই দেখুন, এখানে কিছু নাই,
কোটি টাকা সম্পদ এখন ধ্বংসাস্তূপে।
কোটি টাকার কোটি কোটি টাকার সম্পদ ছিল এই জায়গায়, কোটি কোটি টাকার সম্পদ ছিল। দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখেন ওইদিকে আর একটা ঘর ছিল, ওটাও আপনাদের দেখাবো। সবাই আমার সঙ্গেই থাকুন। টয়লেটের চাপ স্ল্যাব নিয়ে গেছে না দর্শক। দেখুন, আমি আর একটা জিনিস আমি আপনাদের মাঝে দেখাবো। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করে দিন। দেখুন কি অবস্থা, হায় হায়।
নতুন দর্শক হলে
আপনারা দেখেন, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, ওই জায়গায় টয়লেট ছিল, টয়লেট টয়লেটে স্ল্যাব পর্যন্ত তুলে নিয়ে গেছে। তাহলে মানুষ কতটা হিংস্র হলে কাজ করতে পারে, কতটা খারাপ হলে কাজটা করতে পারে, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখুন,
কত সুন্দর সুন্দর ইট।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এইসব ইট দেখলেই আপনি বুঝতে পারবেন যে আসলে কত টাকা খরচ ইনভেস্ট করেছিল এর পিছনে। আমি এর আগেও এই রিসোর্টে এসেছিলাম, তখন ওই ভিডিওটা আমি দিতে পারি নাই, ভিডিওটা আমার কাছে নাই। যাই হোক, এই যে ধ্বংসস্তূপের মাঝে এই ভিডিওটা আপনার কাছে দিলাম। এটা দেখতে পাচ্ছেন এই যে এই হেলিপ্যাড, এই জায়গায় হেলিকপ্টার নামা ওঠা নামা করতো। দেখেন এটা হেলিপ্যাড ছিল। ওই ওইখানে ওইখানে আর একটা ঘর ছিল, ওই দেখেন ওইখানে আর একটা ঘর ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। সবাই দেখেন, ভালো করে দেখেন জিনিসটা। এই জায়গায় সব কিছুই ভাঙচুর করছে, কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন ওই লাস্টে একটা ওই জায়গায় দেখতে পাচ্ছেন ওই যে একটা ইয়ে আছে, ওটা ছিল আসলে নামাজের স্থান বা মসজিদ। এটা মসজিদ, মসজিদে কেউ আঘাত করে নাই। দেখুন আসলে এটা চরের উপর, আপনারা চারদিকে ঘুরে দেখাচ্ছি আপনাদের। এটা একটা চর, ফুল চরের উপরে।
কেউ করে না পর আসি আমরা শহর, বুঝতে হবে।
উজ্জ্বল, এই যে জায়গায় যে ভাঙ্গে ছিঁড়ে সব নিয়ে গেছে, তুমি কিছু বলো। এর আগে এসে কি দেখছিলে?
আসলে এর আগে তো অনেক সুন্দর একটা রিসোর্ট ছিল, আশেপাশে অনেক কিছু ছিল, দেখার মতো একটা পরিবেশ ছিল। এখন আমরা অনেকদিন পরে আসছি, এসে দেখি যে এটা এই কিছুদিন আগেই ভাঙা হয়েছে। আপনারা জানেন কি কারণে ভাঙা হয়েছে। আহ, আমরা খুবই হ্যাঁ হ্যাঁ এরকমই একটা দিন হবে।
গত দশ এগারো তারিখে বোধ হয় ভাঙছে।
আমরা খুবই দুঃখিত যে এত টাকা খরচ করে এটা বানানোর পর একটা সৌন্দর্য ছিল, এখন সেটাকে ভাঙা হয়েছে। এটার জন্য আসলে রাষ্ট্র অনেক ক্ষতিগ্রস্ত। এটা এখন মেরামত করতে গেলেও অনেক টাকার প্রয়োজন। আসলে এটা এখনো সুন্দর হবে কিনা বা এরকমই তো পড়ে থাকবে, এটা জানার বাইরে।
আর আর এখানে আর এই অবস্থার ভিতরে আর কে আর এই এই রিস্ক নেবে?
এখানে এখানে আর আসার মতো কেউ থাকবে না, কারণ এটা সৌন্দর্যটাই হারিয়ে গেছে। আমরা যে অনেকদিন পরে এসে যে একটা সৌন্দর্য উপভোগ করব, সেই সৌন্দর্যটাই নাই।
সৌন্দর্যই নষ্ট হয়ে গেছে, আমাদের আশাটাই তো বৃথা হয়ে গেল, তাই না?
হ্যাঁ, এটা অবশ্যই বৃথা হয়ে গেছে, সেই পরিবেশটাই নাই।
আমরা আমরা আসলাম যে এখানে একটু ঘুরে টুরে যাব, কিন্তু সে পরিবেশে আমরা আসছি কিন্তু দেখার জন্য, কিন্তু এসে দেখি এইসব ধ্বংসস্তূপ।
হুম, এটা এখন কি বলা যাবে, এটা এখন কি কারণ হয়েছে এটা আপনার সঠিক আপনারা নিজেরাই জানেন যে এটা কি কারণে করছে। আসলে এটা করা উচিত ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
একটা সৌন্দর্য ছিল এলাকার, একটা সৌন্দর্য অবস্থা ছিল, মানুষ চিনতো, জানতো, ফাঁকের থেকে মানুষ আসতো, এদের জন্য একটা ইনকামের সোর্সও ছিল।
সেটাই তো,
কিন্তু তারা এই ক্ষতিটা করে ফেলেছে, তারা নিজেরাই নিজেদের ক্ষতি করে ফেলেছে।
তারা নিজেরাই নিজেরা তাই কুড়েল মারছে,
এখানে মানুষজন আসতো, জানতো, এই জায়গাটা সম্পর্কে সবাই চিনতো, এটা অনেক সুন্দর জায়গা ছিল, এখন সেটা আর নাই, আপনারা দেখতে পাচ্ছেন।
একবারে অবস্থা খারাপ। হায় হায়,